হ্যালো ভিউয়ার্স, সকলকে আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো কথা বাড়াবো না, আমি মূলত আজকে আপনাদের মূল বেসিক টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি আমার EFT সম্পর্কিত একটি ভিডিও। এটি আমার এই চ্যানেলের EFT সম্পর্কিত সেকেন্ড ভিডিও, অর্থাৎ আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও আপলোড করা আছে। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের সমস্যাগুলো তুলে ধরবে। আজকের ভিডিওটি আপনাদের সকল প্রশ্ন নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আজকের ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে দেখতে থাকুন। আপনারা যে সমস্যাগুলো রয়েছেন, আপনারা যে প্রশ্নগুলো আমাকে করছেন, সেই প্রশ্নের আলোকে আজকের ভিডিওটি হতে যাচ্ছে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ এবং সব সমস্যার সমাধানের একটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আমি প্রথমেই বলবো, আপনি আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন এখনই স্কিপ করবেন। স্কিপ করে আপনারা কিছু ডকুমেন্টের কথা বলবো, সেই ডকুমেন্টগুলোর সাথে নিয়ে আমার ভিডিওটি দেখুন। কেননা আমি সেই ভিডিওটি এবং সেই সংশ্লিষ্ট জিনিস কাগজপত্রগুলো আজকে সাথে নিয়ে আমি চলে এসেছি, সেখানে সাথে নিয়ে আজকে আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আপনারাও অবশ্যই আপনার এনআইডি কার্ড, আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ইএফটির যে এরকম একটি স্লিপ কপি দিয়েছিল সেই কপিটি সঙ্গে নিয়ে এসে বসুন। আমি বলবো আপনারা শুরুতে এই চারটি জিনিস, আপনার এনআইডি কার্ড, আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার ব্যাংকের নাম, আপনার সার্টিফিকেট সহ সমস্ত ডকুমেন্ট আপনার সঙ্গে নিয়ে এসে বসুন। বসে আমার ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের প্রথম সমস্যা আমাকে করেছিলেন যেটি আপনাদের অ্যাকাউন্টে এখন পর্যন্ত টাকা আসছে না। কেন আসছে না, কেন আসবে না? মূলত একটি প্রতিষ্ঠানে, প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছি, একটি প্রতিষ্ঠানে আপনাদের যখন যে কোনো প্রতিষ্ঠানের 1 থেকে 50-এর অধিক কর্মকর্তা কর্মচারী চাকরি করেন একত্রে, তখন একটু সমস্যা হয়। যেমন যে প্রতিষ্ঠানে 50-এর নিচে রয়েছেন সেই প্রতিষ্ঠানে অবশ্যই একসঙ্গে ইএফটির টাকা একত্রে পেমেন্ট হয়ে যাবে। যেখানে আপনাদের 1 থেকে 50-এর অধিক কর্মকর্তা কর্মচারী নিয়োজিত রয়েছেন সেখানে একটু সমস্যা হবে। এবং আমি আরও একটু বলবো, যে যে বেসিক সমস্যা থাকলে আপনাদের ইএফটিতে টাকা আসবে না। মূলত আপনারা আমাদের অনেক কমেন্টে বলেছেন যে আপনাদের টাকা আসছে না, অথবা কারো টাকা ব্যাংকে এসেছে SMS পাননি, অথবা কেউ এখন পর্যন্ত টাকা অ্যাকাউন্টে আসেনি, চেক নিয়ে ব্যাংকে দৌড়াচ্ছেন, ব্যাংকে চেক ইস্যু করার পরে বলছে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, আপনার পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখছেন এখন পর্যন্ত আপনার স্যালারি আসেনি। কিন্তু আপনারই প্রতিষ্ঠানে অনেক কর্মচারী, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার কলিগ যারা ইএফটির অর্থ ১ তারিখেই আপনার টাকা তাদের অ্যাকাউন্টে চলে এসেছে, কিন্তু আপনারটা কেন আসলো না? কেন আসলো না? আমরা জানি দেশে প্রায় ৫ লক্ষের অধিক নতুন কর্মকর্তা কর্মচারী এখানে ইএফটিতে এমপিওভুক্ত ইনক্লুড হয়েছেন, কিন্তু এখানে সমস্যা হচ্ছে ৯২,০০০ শিক্ষক কর্মচারীদের বেতন প্রদান করা হয়েছে, বাকিগুলো হয়নি। বাকিগুলো কি সবারই সমস্যা? না, সবার সমস্যা নেই। যাদের সমস্যা রয়েছে তাদেরকে কিভাবে জানানো হবে সকল কিছু আমরা আলোচনা করব। প্রথম অবস্থাতে আমি বলবো, আপনারা যখন EFT আবেদন করেছিলেন তখন আবেদন করার সময় এবং আবেদনটি কমপ্লিট হওয়ার পরে আপনাকে আবেদনের একটি স্ট্যাটাস কপি দিয়েছিল। সেই কপিটি এরকম একটি সাদা কাগজে প্রিন্ট করে দেওয়া হয়েছিল। সেখানে আপনাদের বিদ্যমান এমপিও শিট এবং পরবর্তীতে দুইটি স্ট্যাটাস একত্রে ছিল, যেখানে আপনার পূর্বের কি তথ্য ছিল, পরের সংশোধিত কি তথ্য, আপনি সেখানে কি তথ্য ছিল, নতুন কি তথ্য অ্যাড করেছেন, তাগুলো একটু বিস্তারিত আমরা আজকে আলোচনা করব। আপনারা সেই কাগজটি সঙ্গে নিয়ে বসুন। তার পূর্বে আমি বলবো আপনারা এনআইডি এবং আপনারা আপনাদের ব্যাংক স্টেটমেন্ট অথবা ব্যাংকের উপরে যে ব্যাংক স্লিপ, যেটাকে আমরা ব্যাংকের চেক হিসেবে ব্যবহার করি, এরকম একটি কাগজ, আমার সামনে সোনালী ব্যাংকের একটি চেক আছে, এখানে সেই ডকুমেন্টগুলো আপনারা সঙ্গে নিয়ে বসুন। প্রথম অবস্থাতে আমি বলি, বিস্তারিত বলার আগে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসি। এখানে আসার পরে আমরা প্রথমে যে কোনো একটি সার্চ বার নিব, যেটা যে কোনো ব্রাউজার হতে পারে। ব্রাউজারে ঢুকে সার্চ বারে গিয়ে আমরা EMIS লিখব। EMIS লেখার পরে আমরা প্রথম যে সার্ভারটি ওয়েবসাইটটি দেখতে পাবো emis.gov.bd, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরবর্তীতে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেটি মূলত EMIS এর দেশের একটি অফিসিয়াল ওয়েবসাইট। এখানে যোগদানের পরে আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে আমরা মূলত MPO EFT, এই MPO EFT এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি EMIS এর ইন্টারফেস শো করবে। মূলত এখানে ইন্টারফেস শো করার পরবর্তীতে আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসার পরে আমাদের সামনে এরকম একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ডের ইন্টারফেস শো করবে এবং লগ ইনের একটি চিহ্ন আসবে, যেখানে আমরা মূলত আমাদের প্রতিষ্ঠানের EMIS password, অর্থাৎ যেটি আমাদের কাছে যদি না থাকে প্রতিষ্ঠান প্রধানের থেকে সেটি সংরক্ষণ করে নিব এবং তার পরবর্তীতে সেখানে ক্লিক করে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা সেখানে লগ ইন করতে হবে। আমরা মূলত এখানে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিই।
লগ ইন করে আমরা চলে আসলাম আমাদের সেই ওয়েবসাইটের ভিতরে। ওয়েবসাইটের ভিতরে প্রবেশের পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে আমরা এর আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম ইয়ার এবং মান্থ সিলেক্ট করে, ইয়ার যদি আমরা 24-25 সিলেক্ট করি, তারপরে মান্থ, এটি আমাদের ডিসেম্বর মাসের বেতন প্রবেশ করেছে। ডিসেম্বর যদি সিলেক্ট করি এবং লোডে ক্লিক করলে এই প্রতিষ্ঠানে যতক্ষণ কর্মকর্তা কর্মচারী আছে সকলের বেতনের তালিকা এখানে চলে আসবে। এবং তার সেখানে যদি সমস্যা হয় আমরা এই যে উপরে থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পরে আমরা পেমেন্ট স্ট্যাটাস এখান থেকে দেখতে পারবো এবং EFT data update, EFT data আপডেটের মধ্যে ক্লিক করে আমাদের সামনে আমি যেরকম একটি EFT স্লিপ দেখিয়েছিলাম, সেখানে আমরা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করেছিলাম, এরকম একটি আবেদনের ইন্টারফেস শো করবে। তো আমরা EFT data আপডেটে ক্লিক করব। এখানে EFT data আপডেটে ক্লিক করার পরে এখানে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে এরকম একটি ইন্টারফেস শো করার পরবর্তীতে এখানে আমরা আমাদের চোখের মতো একটি চিহ্ন দেখাচ্ছে এবং পাশে পিডিএফ চিহ্ন দেখাচ্ছে। আমরা এখান থেকে নামটি খুঁজে বের করব এবং নামটি খুঁজে বের করার পরে আমরা সেই পিডিএফ কপিটিতে ক্লিক করব। পিডিএফ কপিটিতে ক্লিক করার পরে আমাদের সামনে আমি যে পেমেন্ট স্লিপটি দেখিয়েছিলাম সেরকম একটি ইন্টারফেস শো করবে। তো সেই স্লিপটা যদি আপনাদের সঙ্গে থাকে তাহলে সেই স্লিপটা কিভাবে পূরণ করেছিলেন তা একটু বলে দিচ্ছি। আমরা এখানে ক্লিক করার পরে পরবর্তী আমাদের সামনে কেমন একটি ফর্ম আসতো এবং এসেছিল তা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো চলে যাই আমরা সেই ফর্মটিতে। তো চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছি EFT এর ফর্ম, আমরা যখন সেটি আবেদন করেছিলাম সে আবেদন করার সময় আমাদের সামনে এইরকম একটি ফর্ম কম্পিউটার স্ক্রিনে শো করেছে এবং সেটিতে বিদ্যমান এমপিও শিট অনুযায়ী এবং সংশোধিত হালনাগাদ তথ্য, এই দুইটা আমরা চেঞ্জ করেছিলাম। যেখানে বিদ্যমান এমপিও শিট অর্থাৎ আপনাদের এমপিও শিটে আপনার নাম কেমন আছে, আপনার পিতার নাম কেমন আছে, আপনার মাতার নাম কেমন আছে, আপনার ইন্ডেক্স কেমন আছে, আপনার জন্ম তারিখ কি আছে, সকল কিছু, বেতন কত স্কেলে আসতেছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা ছিল। এবং পরবর্তীতে সংশোধিত তথ্য হালনাগাদে গিয়ে আমরা কিছু চেঞ্জ করেছিলাম। যেমন কারো যদি নামের ভুল থাকে, যেমন আমি একটু বলি, যদি এমডি এবং এমডির পরে ডট অথবা কোনো অক্ষর ছোট কোনো অক্ষর বড় এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে একটু চেঞ্জ করতে হবে। যেমন আমি একটু বলি, যদি আমরা আনিস মাহমুদে ANIS MAHMUD Mahmud, Anis Mahmud, এখানে যদি আপনার এনআইডি কার্ডে এমডি আনিস মাহমুদ থাকে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেখা যাচ্ছে অথবা এমপিও শিটে শুধুমাত্র আনিস মাহমুদ আছে, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হবে। সেক্ষেত্রে আমি বলবো প্রথম অবস্থায় একটু বলি, ক্লিয়ার কাট শুনেন, আপনার এনআইডি প্লাস আপনার জন্ম সনদ, সরি আপনার এনআইডি এবং জন্ম সনদ এক থাকলে হবে, অথবা এনআইডি জন্ম সনদের প্রয়োজন নেই। আপনার এনআইডি সঙ্গে আপনার EFT এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট, এই তিনটা সেম ক্যাটাগরির নাম ব্যবহার করবেন। যেখানে এমডি আছে সেই এমডি থাকলে ওখানেও এমডি ব্যবহার করবেন, এখানে এমডি বড় হাতের থাকলে ওখানেও এমডি বড় হাতের ব্যবহার করবেন, এমডির পরে ডট থাকলেও সেখানেও এমডির পরে ডট ব্যবহার করবেন। কোনোভাবেই চেঞ্জ করবেন না। আপনার সংশোধিত তথ্যের সঙ্গে এনআইডি এবং ব্যাংক অ্যাকাউন্ট নেম, ব্যাংক অ্যাকাউন্ট নেমের মিল, এই তিনটা জিনিসের নামের মিল সঠিক থাকতে হবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি আমি একটু পরে বলছি। মূলত এটাই মেন যে আপনার, আমি আবারও বলি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সেটি সোনালী ব্যাংক হোক, অগ্রণী ব্যাংক, যে ব্যাংকই হোক, সেই অ্যাকাউন্টে আপনার একটি নেম আছে, আপনার একটি নাম আছে। সেই নাম যদি বড় অক্ষরের থাকে, আপনার এনআইডির সঙ্গে একবারে হুবহু মিল করে নেবেন। যদি চেঞ্জ থাকে, এটি আপনি ব্যাংকে গিয়ে সংশোধন করে নেবেন। এবং আপনার এই সংশোধিত তথ্য হালনাগাদ যেটি রয়েছে, এখানে যদি আপনারা সেটি ব্যবহার করেন, অর্থাৎ সংশোধিত তথ্য হালনাগাদে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ব্যবহার করবেন এবং সেই এনআইডি কার্ড অনুযায়ী আপনার ব্যাংক অ্যাকাউন্ট সংশোধন করে নেবেন। এই দুইটা কাজ করবেন এবং এখানে সেই সংশোধিত নামটাই ব্যবহার করবেন এবং সেটির নাম ইংরেজিতে হলে ইংরেজিতে, বাংলাতে হলে বাংলাতে, এবং পিতার নামের ক্ষেত্রেও তাই, আপনার মাতার নামের ক্ষেত্রেও তাই, একটুকু চেঞ্জ করবে না। আপনারা যেটা যেভাবে আছে, ছোট থাকলে ছোট, বড় থাকলে বড়, এরপর স্পেস থাকলে স্পেস দিবেন, ডট থাকলে ডট দিবেন, যেটা যেভাবে আছে আপনার এনআইডির সঙ্গে সেইভাবেই সংশোধন করে নেবেন। এবং আপনার ব্যাংকে যদি গরমিল থাকে, আপনার এনআইডি কার্ডটি নিয়ে আপনার ম্যানেজারের সঙ্গে কথা বলে এটি সংশোধন করে আপনি একটি স্টেটমেন্ট কপি নিয়ে নেবেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটি আমি ভিডিও পরবর্তী স্টেপে বলছি। সেটির ক্ষেত্রে আপনার তার পরবর্তীতে আসলে জন্ম তারিখ। জন্ম তারিখটি আপনার এনআইডি কার্ডে যা আছে সেই অনুযায়ী আপনার এখানে জন্ম তারিখ ব্যবহার করবেন। এবং আপনার যদি এমপিও শিটে ভুলও থাকে, এই ভুলটি এখানে সংশোধন হয়ে আসবে। তবে আমি বলবো এনআইডির সঙ্গে আপনি এটি সংশোধন করতে পারবেন, কারণ আপনি এনআইডি পরিবর্তন করতে আপনাকে অনেক বেগ পোহাতে হবে। এবং এই এমপিও শিট যেহেতু এটি চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি এখন এই সংশোধিত তথ্যতে যেটা ব্যবহার করবেন সেটাই মূলত আপনার যে স্ট্যাটাস তৈরি হবে, যে আইডি তৈরি হবে, সেই আইডির মধ্যে সেই ডকুমেন্টগুলোই সঠিক হয়ে পূর্ণ হবে। এই জন্য বলবো আপনারা এখানে সেই অনুযায়ী ব্যবহার করবেন। এবং এর পরবর্তীতে বলবো জাতীয় পরিচয়পত্র।
কারো জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি ডিজিটাল থাকে, অর্থাৎ 10 ডিজিট থাকে, তাহলে 10 ডিজিট ব্যবহার করবেন। এবং কারো কারো আপনার এনআইডি কার্ড 13 ডিজিট রয়েছে, যদি 13 ডিজিট থাকে সেই এনআইডি কার্ডের পূর্বে, পূর্বে বলতে এনআইডি কার্ডের আগে আপনার জন্ম সালটি অ্যাড করবেন এবং জন্ম সাল অ্যাড করে তার পরবর্তীতে এটি ব্যবহার করবেন। এর পরবর্তীতে আপনার মোবাইল নম্বর, এটি মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার মোবাইল নম্বর, আপনার মোবাইল নম্বরটি আপনার নির্ধারিত এনআইডি দ্বারা রেজিস্ট্রেশনকৃত হতে হবে। অর্থাৎ আপনি যে এনআইডি কার্ড ব্যবহার করেন, আপনার নিজস্ব যে এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ড অনুযায়ী আপনার মোবাইল নম্বরটি ব্যবহার করতে হবে এবং আপনার এনআইডি দ্বারা সেই মোবাইল নম্বরটি উঠাতে হবে। যদি অন্য কারো এনআইডি দ্বারা সেটি উঠানো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এটির নাম পরিবর্তন করে এখানে মোবাইল নম্বর ব্যবহার করবেন এবং এই মোবাইল নম্বরটি আপনার ওই ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত করে দিবেন। কি বললাম? আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নম্বর রয়েছে এবং সেই মোবাইল নম্বরটি হবে আপনার এনআইডি কার্ড দ্বারা ভেরিফাইডকৃত এবং এই EFT তথ্যের ক্ষেত্রে আপনি সেই ইমেল মোবাইল নম্বরটি ব্যবহার করবেন এবং ইমেল নাম্বার আপনি একটি ব্যবহার করবেন এবং লিঙ্গ এবং ধর্ম এটি আপনি ব্যবহার করবেন। পদবীর ব্যাপারটি আমি বলি, পদবিটি আপনার পূর্বে বাম পাশে যেটা রয়েছে এই যে তীর চিহ্নতে ক্লিক করে ওপারে নিয়ে যাবেন। এখানে যদি বিষয় না থাকে, বিষয়টি আপনার যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে দিবেন। এবং আরও একটি বিষয় বলি, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটি হচ্ছে ব্যাংক হিসাবের নাম। ব্যাংক হিসাবের নামটি হবে, এখানে আছে ব্যাংক হিসাবের নামটি হবে আপনার এনআইডি যেভাবে আছে। যদি এমডি থাকে এমডি ব্যবহার করবেন, এমডির পরে ফুল স্টপ থাকলে ফুল স্টপ ব্যবহার করবেন, এমডির পরে ডট থাকলে ডট ব্যবহার করবেন। যেটা যেভাবে আছে সেইভাবে আপনারা সেটি ব্যবহার করবেন। এবং আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামের যদি একটু গরমিল থাকে, সেটি আপনি আগে ব্যাংকে গিয়ে সংশোধন করে নেবেন। সংশোধন করে নিয়ে মোবাইল নাম্বার এবং নাম সংশোধন করে নিয়ে আপনি একটি স্টেটমেন্ট কপি নেবেন। সেই স্টেটমেন্ট কপিটি আপনি মিলাই দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে এখানে আপনি সেই অনুযায়ী ব্যাংক হিসাবের নাম, আপনার ব্যাংক হিসাবের নাম এনআইডি অনুযায়ী সুন্দরভাবে সঠিকভাবে লিখবেন। এটা ছোট ছোট, বড় থাকলে বড় এবং ক্যাপিটাল লেটার থাকলে ক্যাপিটাল লেটার, স্মল লেটার থাকলে স্মল লেটার, যেটা যেভাবে আছে সেম ভাবে আপনি লিখবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। এবং পে কোডটি আপনি চেঞ্জ করতে পারবেন না। এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে অটো পরবর্তী পাশে চলে যাবে এবং জেলাটি সিলেক্ট করে দিবেন। জেলাটি অনেক সময় অটো চলে আসবে এবং অনেক সময় সিলেক্ট করে দিতে হয়। তো এই ছিল মূলত বিষয়। আপনারা এই বিষয়গুলো যদি দেখে শুনে পূরণ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা নেই।
এর পরবর্তীতেও যদি আপনারা কোনো সমস্যা মনে করেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করবেন, আমরা আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আর পরবর্তীতে বলবো আমরা এটি নিয়ে আরও বিস্তারিত ভিডিও কিভাবে উপস্থাপন করলে আপনাদের সুবিধা হয়, আপনাদের বুঝতে সমস্যা হয় এবং আপনার সমস্যাটি কমেন্ট করে যান, আমরা আপনার সমস্যাটি পরবর্তী ভিডিওতে উল্লেখ করে সমাধান করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি আর বড় করব না, এ পর্যন্তই রাখবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার চ্যানেলে ভিডিও দ্বারা আপনি যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আরও একজনকে উপকৃত করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।